আগামী পঁচিশ ফেব্রুয়ারি থেকে রাজ্যের বড় হাতাই কতর এলাকায় আত্মসমর্পণকারী বৈরী সংগঠনগুলি সম্মিলিতভাবে রাস্তার উপ আন্দোলনে বসতে চলেছে মোট একুশটি দাবি নিয়ে আন্দোলনে যাচ্ছে বৈরী সংগঠনগুলি যারা জোট হয়ে আত্মসমর্পণ করেছে এবং যারা বিচ্ছিন্নভাবে একে দুজন করে আত্মসমর্পণ করেছে প্রতিশ্রুতি অনুযায়ী সরকার তাদের জন্য কিছুই করেনি অনেকের মামলা রয়ে গিয়েছে অনেকে আবার সুযোগ সুবিধা সরকারের থেকে এখনো বঞ্চিত এনএলএফটি বৈরি সংগঠনের নেতৃত্ব রানিয়াল আবারাক আজ ঘোষণা দেন তিনি আরো বলেন ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরে কম ভাষায় কথাবার্তা বলতে পারে এরকম আধিকারিক দিতে হবে ইনার লাইন পারমিটের বিষয়টিও তাদের ডিমান্ডে রাখা হয়েছে রাজ্য সরকারের আধিকারিকরা কিভাবে তাদের দাবিগুলির সমর্থনে ব্যবস্থা নেবে সেটাও লিখিত আকারে তাদেরকে দিতে হবে তাহলে তারা আন্দোলন প্রত্যাহার করবে নয়তো অনির্দিষ্ট কালের জন্য এই আন্দোলন জারি থাকবে ফেব্রুয়ারি ইউ আই আর পেছি দি যে মান রক ং মানে যে প্ৰায়ঙি দমনি চব ইচি ফাইব ৰম চাৰিন্দাৰ মেকেজ মানে গেছ নে গোটেই দং আপোনাক দলাইলিচিং চাবাই গৈ দলাই যে নাম বাগেই চাই পাট নেখাছা বাগেই ডেৰশ জনা পাঠা লেখা তলা খাবেই মডেল ভিজ চেমে তাৰতো গভমেণ্ট হমেমাৰো তোমাক দং খোৱা আমাই কালকা অবাৰ অলপ তানা থাকি বা চিং থৈ মডেল ভিজ পাঁচশ পৰিবাৰ ডিষ্ট ও মাইক রাইটস দি আবুলগে যে পার্মানেন্ট থাক রে এডিটেম এগ্রিমেন্ট দিয়ে রমান স্ক্রিপ্ট সুটিকে ইসু আবুলো সুপলেন গে আবু গাছি যা ফিউচার স্টুডেন্ট বা পার্মানেন্টললি সলভ হারমানেন্ট সলভ থাকে ইট ইস ভেরি ইম্পরটেন নট অনলি ফর আওয়ার return is problem but that also and then another in this area when we visit uh, like Arunachal and Manipur and other states we have to do the entry for internal permit here also right. it should be maintained yes. এগেনষ্ট এনি কাষ্ট এনি পাৰ্টিকুলাৰ্ফিপল ইজ আৱাৰ ৰাইট ইন দ্য এগ্ৰিমেণ্ট চেটেল উইথ চেণ্ট্ৰেল গভমেণ্ট ষ্টেট গভমেণ্ট এণ্ড দা আৱাৰ পাৰ্টি মেনি টাইমছ উই হেভ ডেমনষ্ট্ৰেটেড দা ৰোড ব্লক এণ্ড আনাৰ ষ্টাইট বাট ষ্টিলাৰ ডান ইণ্ট বাঙালী এইটো কিছু বলতে চাই আমাৰ যে ট্রাইব ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ওইখানে এবং হোম তারা কাজ ভালোভাবে করে না আমার মতে ট্রাইব ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যেন কক্র স্পিকিং ডাইরেক্টর সেক্রেটারি বা এবং থাকা অবশ্যই যেটা আমি একটু মেনশন করতে চাই কারণ ল্যাঙ্গুয়েজ যারা থাকে আমাদের রিলেটেড ডিপার্টমেন্টে আমাদের ওই লোক ওগুলো থাকে আমাদের আত্মসংবাদের সঙ্গে সমাধান আমরা মনে করি এখানে জাতি বিদেশ বা কারোর এগেন্স আমরা নয় আমাদের সঙ্গে চুক্তি করা বা একজন দুজন করে যারা এসেছেন আত্মসমরণ করে তাদের বেশিরভাগই আগে বলা হয়েছিল শান্তি চুক্তি বা তোমরা পিস কলিং শান্তি জন্য আহ্বান করা হয়েছে তোমাদেরকে বেঁচে থাকার খাওয়ার ব্যবস্থা করে দিবে। কিন্তু আসল পরে যারা একজন দুজন করে বেশিরভাগ আত্মসমর্পণ করেছিলেন তাদের জন্য আমি আজকে এই আন্দোলন বা এই বলা করতে হয় ওইটাই এখন পেন্ডিং রয়ে গেছে অবরোধ পেন্ডিং বন কিনে তিনি সাজাক সাজাক হাঁপাং থাঙ ফাইয়া টকরবো কিন্তু দলাই কই শিকার মিয়া কামছে হর ইটস ফাইন দিয়া মাই না হামাই মারব যেটা মিয়ান অর্ডারে খা যে অমুক খাই দি অমুক খাই দি চিনি খাই দি খাইখা তা অমে সারা টিকা সারা ডিস্ট্রিক বই নিয়ে মানজাক রঙ জেগা দাবাৰ কাইজনে আমি কাছমাই দিয়ে ধৰক মানে সামৰি চিমৰপৰা আবাৰ দামী ছাগ কে বডল আগেনে চিং নেটাই আমাৰ মেনচন খেলিব স্পেচিয়েল গ্ৰাম পাম এছ আই বিচন মবাইল নাযাওঁ গৈ আনি আপুনি চাই আমি খেল দুখ

সেই ক ক গেম সীনে আজ তার তারে হাস গেলে অবন কে সঙ্গে গ্রা স্ট্রেট বাবন সঙ্গে অবথেন সারবো সেই হালকা পেয়ে না সবাই আগে গিয়ে সেট্রেল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট যাই হোম ডিপার্টমেন্ট যেকোনো ওয়েলফেয়ার সেক্রেটারী আনার বা মিনিটার আইন বিশায় আমাকে সেন্টাবো অমা হে খেয়ে যে লেন্ডিং মানে ঘুরা পেচা বি মানে অমন সিং যে মেন তিনি আবার যেন কেবনি খিলাপত আইন মত টাইম মতে যে কোনো সামু এ রাজত ফাইজাতেন সুদু আবার রিটার্ন ক্ষেত্রে বা ট্রাইবফেয়ার দিপার্টমেন্ট বা আইডি আটিম সে বলত আমি যে কোনো প্রজেক্ট যে কোনো সামু যে কোনো দিলে মেটার বিলাই এবংই অফিসার আপনার চলতেন ট্রাইব ফেয়ার ট্রাইবল ফেয়ার মেটারও ট্রাইবল ফেয়ার স্পিকিং বারো না আর আসোত আমি বড় এপয়মেন্ট এরেন্স খাইতেন বা সঙ্গে অবনও তো সিনায় মানে এখন সিং নেগেট খাইজাঙ্গি এবং যে ট্রাইবল ডিপার্টমেন আমি ডাইরেক্টর সেক্রেটারি জেন ডাইরেক্টার পিআর আই বাইন মাই কমিটি হলো স্পিকিং আমি বর তো আমার মেম্বার